আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলেন আজকে কি কি রান্না করবো এটাই দেখাবো। আমি যেহেতু মাটির চুলায় রান্না করি, তো ঘর থেকে সব কিছু ধুয়ে কেটে পরিপাটি করে তারপর একবারে নিয়ে আসি। মাটির চুলায় রান্না করতে গেলে ওইভাবে পুরোপুরি ভিডিওটা করা পসিবল হয় না, কারণ যেহেতু আমি এক হাতে রান্না করতেছি, আবার হচ্ছে একটু শর্ট শর্ট যতটুকু পেরেছি আর কি, ওইটুকুই একটু একটু ভিডিও করার ট্রাই করেছি। তো চলেন রান্নাবাড়া শুরু করি। এখানে পাট শাক রান্না হচ্ছে। ফার্স্টেই একটু শাক আর হচ্ছে ডাল সিদ্ধ বসাই দিছিলাম। এখানে শিং মাছ ভুনা আর ডালটা সিদ্ধ হচ্ছে। ডালটা সিদ্ধ হওয়ার পর আমি ডালের মধ্যে লাউ দিয়ে দিছি, কারণ লাউ দিয়ে ডাল হচ্ছে আর শিং মাছ ভুনা হচ্ছে। তো আমি অনেক কিছু স্কিপ করে গেছি, কারণ ওইভাবে ভিডিওটা করা পসিবলই হয় নাই। কারণ রান্নার সময় ভিডিও করব না রান্না করব, আর তার মধ্যে লাকড়ির চুলা। দেখতে দেখতে রান্না বাড়া শেষ। এখানে চিংড়ি মাছ ভর্তা, তারপর নলা মাছের কোপ্তা, মাছ ভাজা, নলা মাছ ভাজা, পাট শাক আর হচ্ছে শিং মাছ ভুনা, এই হচ্ছে লাউ দিয়ে ডাল, তারপর হচ্ছে পেঁপে আর আলু দিয়ে গরুর মাংস। এই হচ্ছে সালাদ। ঠিক আছে, আল্লাহ হাফেজ।